আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ফিলিস্তিনের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। মধ্যপ্রাচ্যের এই ঐতিহাসিক অঞ্চলটি কেন এত গুরুত্বপূর্ণ তা বুঝতে হলে এর ভূরাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে ধারণা থাকা জরুরি। মানচিত্রে দেখা যায় ফিলিস্তিন পশ্চিম এশিয়ায় অবস্থিত। এর পশ্চিমে রয়েছে সুবিশাল ভূমধ্যসাগর, যা একে একটি গুরুত্বপূর্ণ উপকূলীয় অঞ্চল করে তুলেছে। ফিলিস্তিনের পূর্বে বয়ে গেছে ঐতিহাসিক জর্ডান নদী। এই নদীটি ফিলিস্তিন এবং জর্ডানের মধ্যে একটি প্রাকৃতিক সীমানা তৈরি করেছে। আপনারা আরও দেখতে পাবেন মৃত সাগর, যা পৃথিবীর অন্যতম লবণাক্ত জলাধার এবং ভূপৃষ্ঠের সর্বনিম্ন বিন্দুতে অবস্থিত। উত্তরে ফিলিস্তিনের প্রতিবেশী রাষ্ট্র হল লেবানন এবং সিরিয়া। এই অঞ্চলের ভূকৌশলগত ভারসাম্যে এই দেশগুলোরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দক্ষিণে ফিলিস্তিনের সাথে মিশরের সীমান্ত রয়েছে এবং পশ্চিমে ইসরায়েল। ইসরায়েলের সাথে ফিলিস্তিনের দীর্ঘ এবং জটিল একটি সীমান্তরেখা রয়েছে, যা এই অঞ্চলের ভূরাজনীতিকে বিশেষভাবে প্রভাবিত করে। বর্তমানে ফিলিস্তিনি ভূখণ্ড মূলত দুটি অংশে বিভক্ত, পশ্চিম তীর এবং গাজা স্ট্রিপ। পশ্চিম তীর, যা জর্ডানের পূর্বে এবং ইসরায়েলের পশ্চিমে অবস্থিত। এটি মূলত একটি স্থলবেষ্টিত অঞ্চল, যদিও এর পশ্চিমে ইসরায়েলের সাথে দীর্ঘ সীমান্ত রয়েছে। রামাল্লা এই অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র। অন্যদিকে গাজা স্ট্রিপ ভূমধ্যসাগরের পূর্ব তীরে অবস্থিত। এর দক্ষিণে মিশর এবং উত্তর ও পূর্বে ইসরায়েলের সীমান্ত। এটি একটি ঘনবসতিপূর্ণ উপকূলীয় এলাকা। ঐতিহাসিকভাবে বৃহত্তর ফিলিস্তিনের মধ্যে আজকের ইসরায়েলের ভূখণ্ড অন্তর্ভুক্ত ছিল। এই অঞ্চলের উর্বর ভূমি এবং কৌশলগত অবস্থান একে যুগে যুগে বিভিন্ন সভ্যতা ও শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। ফিলিস্তিনের ভৌগোলিক অবস্থান এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের সংযোগস্থলে হওয়ায় এর একটি বিশেষ কৌশলগত গুরুত্ব রয়েছে। প্রাচীনকাল থেকেই এটি বাণিজ্য পথ এবং বিভিন্ন সংস্কৃতির মিলনস্থল হিসেবে পরিচিত। বৈচিত্র্যপূর্ণ ভূপ্রকৃতির অধিকারী এই অঞ্চলে রয়েছে পাহাড়, উপত্যকা এবং ভূমধ্যসাগরের মনোরম উপকূল। ফিলিস্তিনের এই ভৌগোলিক অবস্থান শুধু এর প্রাকৃতিক সৌন্দর্যকেই তুলে ধরে না, বরং এর দীর্ঘ ইতিহাস এবং জটিল রাজনৈতিক প্রেক্ষাপটকেও ব্যাখ্যা করে। এই অঞ্চলের প্রতিটি ইঞ্চি মাটি ঐতিহাসিক এবং রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।